গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো ছাদে চলে এলাম, সব কাজ সেরে সমস্ত কাজ সারা হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেল। আর এদিকে দেখো তোমাদের বলেছিলাম না নিম পাতা শুকিয়ে পাউডার করে তারপরে খেলে খুব ভালো, শরীরের উপকারী, আর সেগুলোই আমি করেছি। আজকে অনেকটা ছিল, তো দেখে নাও। তো এই দেখো নিম পাতাগুলো এখানে আমি শুকিয়ে মানে ধুয়ে দিয়েছি, এখানে শুকানো হবে। পরে পাতাগুলো শুকানোর পর তারপর গিয়ে ডাল থেকে পাতাগুলোকে ছাড়ানো হবে, ছাড়িয়ে তাও শুকাতে হবে কড়মড়ে যতক্ষণ না না হচ্ছে, তারপরে গিয়ে মিক্সিতে গুঁড়ো করে তারপর খাওয়া হবে। আর এদিকে দেখো আমার গাছপালাগুলো একটু দেখে নাও, খুব সুন্দর ফুল হয়েছে।
তো এখানে দেখো আমি আলু গাছ লাগিয়েছি, কত সুন্দরভাবে আলু গাছগুলো উঠে গেছে, কি সুন্দর লাগছে কিউট দেখতে। আর এখানে পেঁয়াজ কলি গাছ আর রসুন গাছ লাগানো আছে, এগুলো সুন্দরভাবে উঠে গেছে। আর দেখো লঙ্কা চারাগুলোও ভালো বড় বড় হয়ে গেছে, অপরাজিতা ফুলগুলো একটু অনেক মানে গাছটা অনেকটা বড় হয়ে গেছে। আর খুব সুন্দর দারুণ দারুণ ফুল দিয়েছে। আর গাছগুলো খুব সুন্দরভাবে মাটির সাথে মিশেও গেছে, হ্যাঁ লেগেও গেছে একবারে। তো দেখছো আমার সুন্দর বাগানটি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো নিম পাতাগুলো ধুয়ে আমি মেলে দিয়েছি। হুম, এগুলো যেহেতু আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে কীভাবে করে খেতে হয়, সেভাবে তোমরা খেও। আর এখানে গাছগুলো দেখেছো কত সুন্দর হয়েছে। আর নিচেকার গাছগুলো দেখো, এগুলো তো রোদ সহ্য করতে পারে না, তাই নিচে দেওয়া আছে গাছগুলো। আর ছাদে নিম পাতা মেলতে পারিনি কারণ ধান রোদে দেওয়া আছে। আর আমাদের বাড়ির চারপাশটা একটু দেখে নাও, ওই যে বড় ঠাকুরের মন্দির, এগুলো তোমরা আগেও দেখেছো, তাও আর একবার দেখিয়ে দিলাম। আর দেখো ছাদে পুরো নিম পাতা মানে কাগজ তিরপলটা জল জল হয়ে গেছে, এগুলো ঘন ঘন নাড়াচাড়া দিয়ে শুকাতে হবে। আর এই দেখো এই বাগানটা দিয়ে এখান দিয়ে নিম পাতাগুলো ভাঙা হয়েছে, ওই গাছটা থেকে নিম পাতা, মানে ওখানে নিম গাছ আছে ওখান থেকে ভাঙা হয়েছে। আমাদের নিজেদের যেহেতু গাছ নেই। আর এদিকে দেখো চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী আজকে রান্না করছি। তো দেখো এদিকে ডিমের শাক ওটা বেছে নিলাম, বড়া করবো। আর এটা হচ্ছে লালতে শাক, মানে পাট শাক যেটা, এটা এখানে এটা লালতে শাক বলে, মানে পাট শাক আলাদা লালতে শাক আলাদা, কিন্তু লালানি যে ভাবটা হয় সেটা কিন্তু একই। আর এদিকে দেখো মাছ দিয়ে আলু দিয়ে পালং শাক দিয়ে করেছি, আর ডিমের শাকের বড়া হচ্ছে, আর লালতে শাকটা হালকা গা মাখা গা মাখা করে করা আছে। এদিকে আমার ভাতও হয়ে গেছে। আর চলো কীভাবে ডিমের শাকের বড়াটা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি চালের গুঁড়ি, একটু লঙ্কা গুঁড়ো, একটু নুন, হলুদ নিয়ে নিয়েছিলাম, আর তার সঙ্গে বেসন। আর দেখো যেরকম পেঁয়াজি কিংবা ওরকম করে সেরকমই আমি বড়াটা করব, ডিমের শাকের বড়া। আর এই গরমে শীতের সকালে ডিমের শাকের বড়া গরম ভাতের সাথে যা দারুণ লাগবে না, খুব সুন্দর লাগবে।
তো দেখো আমি একটা একটা করে এরকম দিয়ে এবার ভেজে নেবো। তোমরাও এরকম করে যারা এখনও খাওনি অবশ্যই এইভাবে করে খেয়ে দেখো। গরম ভাতে এই দিয়েই তোমাদের ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো কিচ্ছু লাগবে না। আর এই ডিমের শাকটা না একটু তেতো ভাব, কিন্তু অতটাও তেতো লাগবে না উচ্ছের মতন, কিন্তু ওটা হালকা তেতো লাগবে, কিন্তু ভালো খেতে, খুবই ভালো। আমার তো খুবই ভালো লাগে ডিমের শাকের বড়া, এই দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যায়। তো চলো এক পিঠটা যেহেতু হয়ে গেছে, এবার উল্টে পাল্টে নিই একটু। এইটা গরম গরম যখন আমরা দুপুরে সবাই খাবো, খেতে বসবো, তার দশ মিনিট আগে আমি এই ভাজাটা করে নিই, যাতে গরম গরম ক্রিস্পি ক্রিস্পি টাইপের হবে আর সবাই সেভাবে খেতে পারবে। কারণ আগে দিয়ে করে রাখলে না মানে মিয়ে যায়, ভাল লাগে না অতটা খেতে।
আর এদিকে দেখো কিছু বাসন ছিল,
আমি টুকিটাকিগুলো বাসনগুলো ধুয়ে নিচ্ছি আর বোতলেও জল ভরে নেবো।
আর
তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দয়া করে সবাই পাঁচ মিনিট করে একটু অন্তত দেখে যেও, কারণ এক তোমরা সবাই ঢুকে পরিবারে ঢুকে কমেন্টটা করেই বেরিয়ে যাও। তো দয়া করে সবাই একটু টাইম দিয়ে যেও। তো চলো আর সারাদিনে কী কী করছি সেগুলোই বলবো তোমাদের সঙ্গে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবেলায় সবার আবদার হয়েছে একটু গরম গরম বেগনির সঙ্গে মুড়ি খাবে। তো দেখো আমি বেগুনগুলো কেটে নিয়েছি আর তেলটাও আমার গরম হয়ে গেছে, গরম গরম বেগনি করব। তো যারা যারা খেতে ভালোবাসো অবশ্যই চটপট করে কমেন্ট করো আর সবাই চলে এসো, গরম গরম বেগনি করে খাওয়াবো সবাইকে, সকলকে। তো দেখো এদিকে আমি তেলটা গরম হয়ে গেছে, গরম গরম বেগনি দিয়ে দিচ্ছি বেগুনগুলো। আর খেতেও কিন্তু সুন্দর হয়েছিল গরম গরম। আর এই শীতের সময় গরম গরম বেগনি দিয়ে মুড়ি কিন্তু খুব ভালোও লাগে খেতে খুব। তো চলো বন্ধুরা আমি বেগনিটা ভেজে নিই, ততক্ষণ তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো আমার বেগনিগুলো প্রায় ভাজা কমপ্লিট। তো সবাইকে দিয়ে দিলাম থালায় থালায় করে বেগনি দিয়ে মুড়ি। আর এদিকে দেখো আমাদের গোপু সোনা, এটা আমার মেয়ে সারাক্ষণ নিয়ে থাকে।
বন্ধুরা, আমার ছোট্ট গোপু সোনা, এটা হচ্ছে আমার মেয়ে, একে ড্রেস পরায়, একে খাওয়ায়, একে স্নান করায়।
হ্যাঁ, ওকে ও নিজের হাতে করে কেটে এক ড্রেস পরিয়েছে।
দেখেছো, এটা নতুন ড্রেসও বানিয়েছে নিজের হাতে করে।
হুম, এটা ওর হাতে বানানো ড্রেস, সুন্দর করে সাজিয়েছে গপুকে।
কেমন হয়েছে অবশ্যই বলো। আরও নতুন নতুন ড্রেস আছে, এক একদিন এক একটা ড্রেস পরে তোমাদের দেখাবো।
হ্যাঁ, ও সারাদিনই দেখভাল করে, ওটা ওর ভাই নিয়ে ঘুমাবে, সমস্ত কিছু করবে, ওকে দেখাশোনা, চান করানো, খাওয়ানো সব করা ওই করবে, করে।
এই দেখো আমাদের ছোট্ট কিউটি গপু, এটার ভাই,
দেখো আমাদের ছোট্ট গপুকে দেখে নাও। তো বন্ধুরা, আর ঠান্ডাতে সবাই বেশি বেশি করে সোয়েটার জ্যাকেট পরে থাকো, যাতে ঠান্ডাটা কম লাগে।
এটা কিন্তু নিজের হাতে বানিয়েছে। আর এই যে গপুর দিদি বসে আছে।
আর এদিকে দেখো আমার মেয়ে কী করছে, ট্যাব নিয়ে বসেছে। তো বন্ধুরা এখানেই।